এটা এক পিস আড়াইশো টাকায়, আরো পঞ্চাশ টাকা কম।
এক পিস আড়াইশো টাকা।
হ্যাঁ, দুই পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস ছয়শো ষাট টাকা।
হ্যাঁ,
এই যে যেটা গায়ে দিচ্ছে তিনশো পঞ্চাশ।
গায়ে দিছে সেটা তিনশো পঞ্চাশ।
জি জি, এইরকম ভাই আপনি এইখানে আইসে পনেরোটা আইটেম আছে, আপনি পনেরোটা আইটেম থেকে আপনি যা যেটাই ভালো লাগে পনেরোটাই গায়ে দেবেন, পনেরোটা গায়ে দিয়ে নিলেন না, ওই তো আমি খুশি।
বাহ, তাও সমস্যা কত এগুলা?
এক পিস তিনশো টাকা, দুই পিস পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিস আটশো টাকা। এইখান থেকে আপনি যাই নেবেন, এইখান থেকে এইখান থেকে আপনি যাই নেবেন, রিমি কটনের শার্ট দেখি তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা পিস। আর দুই পিস সাড়ে পাঁচশো।
দুই পিস পাঁচশো পঞ্চাশ, তিন পিস আটশো টাকা। টু পকেটের এবং এই সেলাপ বাটন করে দেয়।
হ্যাঁ, খুবই সুন্দর।
এখান থেকে বাইশে দুই পিস, তিন পিস, ছয় পিস, যার যেটা ভালো লাগে। আমাদের এখানে দুইশো বিশ টাকা, এক পিস দুইশো পঞ্চাশ, দুই পিস চারশো পঞ্চাশ, তিন পিস ছয়শো ষাট টাকা, তিন পিস তিন পিস আটশো নব্বই টাকা, তিন পিস পাঞ্জাবি দেওয়া হয়ে যাবে এরকম তিনটা পাঞ্জাবি রামপুরা রেড বেলে এক পিস শার্ট দুইশো টাকা।
আচ্ছা,
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি রুবেল, নতুন আর একটা ভিডিও রেড বেল থেকে।
বিশাল একটা শোরুম দিচ্ছেন, অনেক কাস্টমার।
জি
আমি আসার পর থেকে শুধু দিচ্ছি কাস্টমারই। হ্যাঁ, আমি নিজেও কিন্তু দেখা শুরু করছি আপনার আইটেমগুলো, এত সুন্দর সুন্দর আইটেম এত কম দামে।
কাস্টমার কাস্টমার জি জি।
আসলে কি কি পাওয়া যায় আপনার এখানে, যারা নতুন ভিডিওতে তাদের উদ্দেশ্যে একটু বলেন।
আমাদের এখানে আপনার প্রথমত আপনার শীতের একটা মৌসুম চলতেছে, টুপিওয়ালা মানে হুডি গেঞ্জি, ফুলাতা গেঞ্জি, এরপরে আছে আপনার সোয়েটার, এরপরে ফুল শার্ট, হ্যাঁ ফর্মাল শার্ট, হাফ শার্টও আছে।
হ্যাঁ, হুডি গেঞ্জি, ফুলাতা গেঞ্জি, সোয়েটার, full shirt, huge collection. হ্যাঁ, হাফ শার্টও আছে,
এছাড়া পাঞ্জাবি কোটি, হ্যাঁ পাঞ্জাবি কোটি, এরপরে আপনার টু পকেটের জ্যাকেট,
পাঞ্জাবি কোটি, হ্যাঁ, পকেটে জ্যাকেট, মানে মোটামুটি ছেলেদের সব আইটেমই পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ জি, মানে এক ছাদের নিচে পনেরোটা আইটেম পাচ্ছেন আপনারা।
আচ্ছা, কিন্তু কথা হচ্ছে এই সুন্দর সুন্দর ঝাড়বাতি লাগাইছেন, এত সুন্দর একটা এসি শোরুম, দাম তো নিশ্চয়ই এরকম নেবেন মনে হয়।
জি যে ওইরকম না, দাম ওইরকম থাকতো, কিন্তু ওই যে একটা দাম চলতেছে ওইখান থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টের পরে এরপরেও যদি কোনো ভাই একটার অধিক নেয় সেই ক্ষেত্রেও ডিসকাউন্ট আছে।
হ্যাঁ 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 ভাই, এই যে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সবাই ছেঁড়া ফাটা জিনিসপত্র ধরায় দেয়, আমি ও সমস্ত শুনবো না, কি দেখাবেন আমি শুরু থেকে দেখানো শুরু করেন।
জি আরেকটু বলি ভাই, যদি কোনো চেরা ফাটা দাগ দোগ স্পট হয়, এটা নিয়ে যাওয়ার পরে উনি যদি নারায়ণগঞ্জ থেকেও আসে আমার এখানে, টোটাল যে গাড়ি ভাড়া কস্ট যেটা খরচ হইবে ওইটা আমি দিয়ে দিব,
হ্যাঁ বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পণ্য তো চেঞ্জ আছেই হান্ড্রেড পার্সেন্ট,
ওটা তো হান্ড্রেড পার্সেন্ট। এরপরে আবার আমাদের এখানে সুযোগ সুবিধা রং রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি। ওকে ওকে, প্রথমে কি দিয়ে শুরু করব?
আপনার আমাদের এখানে ভাই এক একদম কোয়ালিটি ফুল ভাই, একদম কোয়ালিটি ফুল না ভাই, একদম রিজনেবল প্রাইস।
দুই একটা করে দেখান আর কি। কোয়ালিটি ফুল কত করে এগুলা? ছয়শো? তাহলে কত এগুলা?
এক পিস তিনশো টাকা, দুই পিস পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিস আটশো টাকা।
কি বলেন?
এরকম তিনটা গেঞ্জি আটশো টাকা।
তিনটা গেঞ্জি আটশো টাকা।
হ্যাঁ, এরকম চেইন থাকবে, আপনার চেইন থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, স্টেপ থাকবে, কাপড়টা মানে দুশো চল্লিশ, দুশো চল্লিশ জিএসএম এর থাকবে।
হ্যাঁ, একটু ধরে দেখি।
আপনার আপনার শোরুম কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি নিজস্ব তৈরি করা হয়তো।
এক্সপোর্ট কোয়ালিটি আর কি।
আর আপনার আমাদের বাংলাদেশের সেলাই সম্পর্কে তো আর কিছু নতুন করে বলার নাই। কাপড়টা আমাদের নিজস্ব নিজস্ব সংগ্রহ করা ভাই।
এই যে সুন্দর সুন্দর গেঞ্জি আর কি, সব ফুলাতা।
গেঞ্জি মানে আপনি সব তিনশো টাকা এক পিস, তিনশো টাকা, হ্যাঁ, দুই পিস পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিস আটশো টাকা।
ফুলাতা গেঞ্জি তিনশো টাকা পিস। আচ্ছা, এরকম অনেক কালেকশন এখানে দেখা যাচ্ছে।
এরকম তিন পিস গেঞ্জি আটশো টাকা আছে। এক পিস গেঞ্জি আপনার আটশো, নয়শো, এগারোশো টাকা এক পিস গেঞ্জি লাগবে।
আচ্ছা, এই যে হোয়াইটের মধ্যে ব্ল্যাক আছে একটা,
এই এইখান থেকে আপনি যাই নেবেন, এইখান থেকে এইখান থেকে আপনি যাই নেবেন, এক পিস গেঞ্জি তিনশো টাকা, দুই পিস পাঁচশো পঞ্চাশ, তিন পিস আটশো টাকা, আপনি যাই নেবেন এখান থেকে চয়েস করে।
প্রায় একশোর মতো কালেকশন আছে, একশো বেশি কালেকশন আছে।
বেশি আছে ভাই, যে একশোর বেশি আছে, হ্যাঙ্গারিং করে থাকবে, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, এই যে এগুলো দুই পিস সাড়ে পাঁচশো, তিন পিস হচ্ছে আটশো।
দুই পিস সাড়ে পাঁচশো, তিন পিস আটশো টাকা, এইখান থেকে আপনি যাই নেবেন। হ্যাঁ, এরপরে আমরা আপনি
রুবেল ভাই, তার আগে একটু দোকানের লোকেশনটা আমাকে বলুন সহজ করে।
দোকানের লোকেশন হয়েছে ঢাকা রামপুরা, আপনার আবুল হোটেলের একটু সামনেই, আপনার আল আরাফা ব্যাংকের সাথের যে ভবনটা, ওটার তৃতীয় তলায়।
হ্যাঁ হ্যাঁ, তিনতলায়, মানে আল আরাফা ব্যাংকের সামনে থেকে আপনার এই গ্লাস দেখা যায়, সেজন্য আপনার শোরুমটা দেখা যায়।
জি, গ্লাস দেখা যায় মেইন রাস্তা থেকে আপনি গ্লাস দেখা যাইতেছে ভাই।
আচ্ছা, মানে আপনার শোরুমটা দেখা যায়।
জি জি, আমরা এবার শার্ট দেখি, ডেনিম ডেনিম শার্ট দেখি, স্টেপ শার্ট দেখি, রিমি কটনের শার্ট দেখি।
ওকে, এবার আমরা কি দেখবো? এবার ঠিক আছে, সুন্দর শার্ট
মানে মোটামুটি কাপড়
ভাই। এই শার্টগুলো কিন্তু আমি আট নশো টাকা দিয়ে কিনি বাইরে থেকে। হ্যাঁ,
আট নয়শো টাকার বেশি। এটা আপনার লোকালটা আট নয়শো টাকা, এটা আপনার একদম শোরুম কোয়ালিটি।
আচ্ছা, শোরুম কোয়ালিটি।
হ্যাঁ, showroom quality, two pocket, সেলাপ বাটন হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই এই যে এই বুদামগুলো থাকবে আপনার স্টিল, যে জং ধরার কোনো ই নাই।
স্টিল। আচ্ছা,
আর সেলাই কোয়ালিটি তো আপনি দেখতেই পারতেছেন যে কিরকম সেলাই কোয়ালিটি।
হ্যাঁ, ওকে, খুব সুন্দর। আমি তারপর কাছ থেকে দেখাই দিই আমাদের যারা দর্শক আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, এগুলো কেমন দাম পড়বে?
এগুলো আপনার এইটাও একদম রিজনেবল প্রাইস। এক পিস আপনার এক পিস তিনশো টাকা, দুই পিস পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিস শার্ট আটশো টাকা, তিনশো টাকা পিস ভাই শার্টগুলো।
কি বলেন, এগুলো তিনশো টাকা পিস মাত্র।
এই যে ভাই দেখেন টু পকেটের, এবং এই যে সেলাপ বাটন করে দিয়ে
হ্যাঁ, খুবই সুন্দর স্ল্যাব বাটন দেওয়া আছে। শুধু সবগুলো কিন্তু স্ল্যাব না, সব ধরনের বাটনই পাওয়া যায়।
সব ধরনের সব।
এই শার্টটা একটু আমাদের দেখান, এই যে খুবই সুন্দর একটা শার্ট, এগুলো কিন্তু যারা স্টুডেন্টরা খুবই পছন্দ করে এই শার্টগুলো, তাই না?
এটা
তিনশো টাকা পিস মাত্র, আর দুই পিস সাড়ে পাঁচশো।
তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা। দুই পিস পাঁচশো পঞ্চাশ, তিন পিস আটশো টাকা, যার যেটা ভালো লাগে। এরকম আইসা
আমি তো আপনার শোরুমটা দেখাই দিই রুবেল ভাই, কি পরিমাণ কাস্টমার এখানে দেখতেছে।
শার্টের ভাই, শার্টের শার্টের স্টকটা বলি, শার্টের স্টকটা কত আছে ভাই? এখানে হ্যাঙ্গারিং করা আছে আমাদের দুই হাজার পিস, শুধু হ্যাঙ্গারিং করে।
দুই হাজার পিস শুধু এখানে হ্যাঙ্গারিং করা আছে।
এখান থেকে বাইশে দুই পিস, তিন পিস, ছয় পিস, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, সে সেটা নিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই নিতেছি তো ভাই, দেখেন না, দশটা বারোটা পাঁচটা সাতটা।
আচ্ছা, হ্যাঁ, এখানে অনেক, মানে কেউ একটা কেনার জন্য আসলে সে একটা কিন্তু কিনতেছে না আসলে, তাই না? সে একটা কিনতেছে না, অনেক বড় করে কিনতেছে।
না না, একটা তিনটে কিনলে তো আর একটা ডিসকাউন্ট পাইতেছেন, সেই ক্ষেত্রে দুইটা তিনটে ই করতেছে, চয়েস করতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এবার আমাদের কি দেখাবেন?
এরপর আপনার এই শার্ট গেঞ্জি গেল আপনার এইখানে আবার এই যে একটু এই এখানেও ফুলতা আছে, ফুলতা গেঞ্জি আছে এখানেও, এটা এক পিস আড়াইশো টাকায়, আরো পঞ্চাশ টাকা কম।
হ্যাঁ, গেঞ্জি আছে এখানে কিছু। হ্যাঁ, এই যে এক পিস আড়াইশো টাকা,
হ্যাঁ, দুই পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস ছয়শো ষাট টাকা, তিন পিস ছয়শো ষাট টাকা।
হ্যাঁ, তিন পিস ছয়শো ষাট টাকা,
এখানে যে গেঞ্জিগুলো আছে তিন পিস গেঞ্জি ছয়শো ষাট।
ছয়শো ষাট করে।
জি, এখানে তিন পিস ছয়শো ষাট।
ওকে, খুবই সুন্দর সুন্দর গেঞ্জি।
এরপরে আছে আপনার হাপাতা শার্ট। আমাদের শীতের মৌসুম চলতেছে, কিন্তু কিছু হাপাতা শার্ট স্টক হয়েছে তো বিক্রিও হইতেছে, মোটামুটি শেষ পর্যায়ে।
হ্যাঁ,
তাও এই শার্টগুলা দেখাই যে আমরা কিরকম দামে দিচ্ছি, কিরকম যে এই একটা শার্ট ছয়শো পাঁচশো লাগবে, আমাদের এখানে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা এক এক পিস দুইশো বিশ টাকা, দুই পিস চারশো টাকা।
হুম, দুশো বিশ টাকা করে,
এটা দুই পিসের একটা অফার চলতেছে, দুই পিস শার্ট চারশো, দুই পিস শার্ট চারশো টাকা।
দুই পিস চারশো টাকা হাফ পাতা,
যা আপনার অফার উপরে আবার ডিসকাউন্ট।
মানে অফারের উপরে আবার ডিসকাউন্ট।
আবার একটা ইয়ে হলো যে এটা আপনার বাংলাদেশের কোথাও এটা সম্ভব না, যে আমাদের কাছে সম্ভব নতুন শোরুম উপলক্ষে, এবং আমরা স্টুডেন্ট বেকারদের নিয়ে একটু ভাবনা চিন্তা করছি দেখে এটা আমাদের কাছে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
আপনি
আচ্ছা, আর স্ক্রিনে কিন্তু আপনাদের ফোন নাম্বার দেখতেছি, এই ফোন নাম্বারে ফোন করলে আপনার অ্যাড্রেসটা সুন্দর করে তখন বলে দিতে পারবেন
যে অ্যাড্রেসটা, হ্যাঁ, এরপর যদি কোনোবার আসতে সমস্যা হয়, আবুল হোটেলের সামনে দাঁড়াইছে ভাই আমি তো চিনতে পারতেছি না, আমি দাঁড়াইছি আপনি একটু আসেন ভাই, আমি যাই নিয়ে আসবো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা রুবেল ভাই, এই শীতের মধ্যে তো হুডি সবচেয়ে বেশি একটা ইয়া থাকে, হুডি আছে কিনা?
আমাদের আছে ভাই হুডি, জি ভাই অবশ্যই হুডি আছে আমাদের। এই যে হ্যাঁ এক ভাই দেখতেছে হুডি আছে আমাদের।
দেখি, এখানে এক ভাই দেখতেছে,
এই যে হুডিও আপনার আপনার রিজনেবল প্রাইস, আপনার তিনশো পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, এই তিনশো পঞ্চাশ টাকায় এই যে যেটা গায়ে দিচ্ছে তিনশো পঞ্চাশ।
কি বলেন, তিনশো পঞ্চাশ টাকা? এই যে ভাই যেটা দেখতেছে এটা কি তিনশো পঞ্চাশ টাকা? গায়ে দিতে সেটা তিনশো পঞ্চাশ।
জি জি এইরকম ভাই আপনি এইখানে আইসে পনেরোটা আইটেম আছে, আপনি পনেরোটা আইটেম থেকে আপনি যা যেটাই ভালো লাগে পনেরোটাই গায়ে দেবেন, পনেরোটা গায়ে দিয়ে নিলেন না ওই তো আমি খুশি।
বাহ, আচ্ছা আচ্ছা, তাও সমস্যা নাই।
না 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 খুশি, আমি খুশি যে আপনি আসছেন, আমি খুশি।
ওকে, হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
এরকম একটা হুডি গেঞ্জি আপনার এইটা এইটা যদি আপনি লোকাল মার্কেটেও যদি আপনি এটা ই করেন তাও আটশো এক হাজার লাগবে।
আচ্ছা,
আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, এটা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস ছয়শো টাকা, তিন পিস নিলেও আটশো আশি টাকা, মানে তিনশো টাকারও কমে আসবে যদি আপনি তিন পিস তিন পিস যদি সংগ্রহ করেন।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু লেখা আছে
এটারও আমি কালার আছে বিভিন্ন কালার, এই একটা কালার, তিনটা সাইজ L M X L, L M X L, এই একটা এই একটা স্টেপের ভিতরে ভাই কালার অনেক কালার অনেক, এটা দেখাইলে একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে, তবে ধৈর্য ছাড়া এবার ভিডিও আপনি দেখবে না।
সাইজ কয়টা আছে, কি কি সাইজ থাকে? হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমাদের কাছে আসতে হবে, আইসা হ্যাঁ আইসা দেখা কেনাকাটা করতে হবে, আইসা দেখা এরকম এরকম দুই তিনশো হুডি থাকবে, আপনি যেটা ভালো লাগে ওইটা নেবেন। এছাড়াও আপনার এইখানে আবার এই সোয়েটার আছে, যে সোয়েটার,
হ্যাঁ, সোয়েটার, সোয়েটার বলতে একটু মোটা মোটা সোয়েটার যেটা আর কি, ফুলাতা, ফুলাতা
জি মোটা মোটা সোয়েটার, হ্যাঁ মোটা সোয়েটার এক পিস দুইশো পঞ্চাশ টাকা, এক পিস দুইশো পঞ্চাশ, দুই পিস চারশো পঞ্চাশ, তিন পিস ছয়শো ষাট টাকা, তিন পিস, জি ছয়শো ষাট টাকা তিন পিস।
দুইশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, তিন পিস ছয়শো ষাট। আচ্ছা, মানে খুবই সহজ অ্যাড্রেস আপনাদের এখানে, তাই তো?
সহজ অ্যাড্রেস রামপুরা আবুল হোটেল, আবুল হোটেলের একটু সামনে আল আরাফা ব্যাংক, আল আলফা ব্যাংকের সাথে যে ভবনটা আছে ওটা তৃতীয় তলায়,
মানে আল আরাফা ব্যাংক থেকেই মেন রোড থেকে দেখা যায় আপনার।
মেইন রাস্তা থেকেও দেখা যায়। জি এখানে সোয়েটার সোয়েটার দেখলাম, আর আপনার এই যে
ওকে, এটা হচ্ছে ফুলাতা গেঞ্জি,
ফুলতা গেঞ্জি দেখেন কি ভাই,
খুবই সুন্দর। এগুলো কত করে?
এক পিস দুইশো পঞ্চাশ, দুই পিস চারশো পঞ্চাশ, হ্যাঁ তিন পিস আপনার ছয়শো ষাট টাকা।
পিস দুশো পঞ্চাশ, এগুলো আড়াইশো করে, দুই পিস সাড়ে চারশো টাকা করে। কালার অভাব নেই, আইটেমের অভাব নেই, ডিজাইনের অভাব নেই।
হুম, ডিজাইনের অভাব নেই। জি, পাঞ্জাবি আপনার একটা পাইকারি যদি এক পিস পাঞ্জাবি পাইকারি কেনেন ছয়শো সাতশো টাকা লাগে পাইকারি।
আর এখানে সাড়ে তিনশো
আমাদের তিন পিস পাঞ্জাবি দেওয়া হইতেছে আটশো নব্বই টাকায়, তিন পিস পাঞ্জাবি, তিন পিস আটশো নব্বই টাকায় তিন পিস পাঞ্জাবি দেওয়া হইতেছে, এরকম তিনটা পাঞ্জাবি
তিন পিস, মানে বলা যায় পাইকারি দামে খুচরা।
পাইকারি দামে খুচরা। এরপরও তিনটা, এরপরও তিনটা, এরপরও তিনটা, এরকম আসবেন আইসে দেখে দেখে যার যেটা ভালো লাগে।
এরপরও তিনটা। এই যে যে পাঞ্জাবিগুলো দেখা যাচ্ছে সবগুলোই তিনশো পঞ্চাশ এক পিস, তিন পিস হচ্ছে আটশো নব্বই তিন পিস।
ছয়শো, দুই পিস ছয়শো বিশ।
আচ্ছা, দুই পিস ছয়শো বিশ,
জি, আসবেন আইসে কেনাকাটা করবেন একদম, মানে বাংলাদেশের এই প্রথম। চুয়াল্লিশ সাইজ আছে, বিয়াল্লিশ সাইজ আছে, চল্লিশ সাইজ আছে, তিনটা সাইজ আছে আমাদের পাঞ্জাবি।
তিনটা সাইজ, পাঞ্জাবিতে তিনটা সাইজ আছে।
পাঞ্জাবিতে তিনটা সাইজ আছে। আর আপনি আসবেন আইসা নিজের মন মতন দেখে কেনাকাটা করবেন।
হ্যাঁ,
কেউ কেউ নাই জিগাবার জন্য যে ভাই আপনি গায়ে দিলেন কেন, কয়টা গায়ে দিলেন, ভাই নিলেন না, লাল কালার ভালো লাগতেছে, কালো কালার ভালো লাগে না।
আচ্ছা,
না, আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা নেন। ভাই এইখানে আসেন,
এখানে অনেক শার্ট গাদায় রাখা,
শার্ট গাদাই রাখা বলতে এটার একটা ই ই বলে, এটা মতিঝিল শার্ট বলা হয়। মানে আপনার এই শার্টগুলো মতিঝিল ছাড়া পাইবেন না।
তাই?
হ্যাঁ, মতিঝিল আপনি লোকাল মার্কেটে এই একটা শার্ট বিক্রি করে পাঁচ ছয়শো টাকা।
আচ্ছা, মানে আচ্ছা অফিসে গায়ে দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ, এটা মতিঝিলই শুধু বিক্রি করে, মানে বেশি বিক্রি করে, অন্য জায়গায় হাজার বারোশো, মতিঝিল গেলে পাঁচ ছয়শো। আর আমার এখানে এই রামপুরা রেড বেলে, রামপুরা রেড বেলে এক পিস শার্ট দুইশো টাকা, এক পিস শার্ট দুইশো টাকা।
হ্যাঁ, মাত্র দুশো টাকা এই শার্টটা।
এবং আবারও কথা আছে, আবারও কথা আছে, দুই পিস তিনশো পঞ্চাশ, তিন পিস পাঁচশো, এই যে রেট দেওয়া ভাই।
কেমনে দিচ্ছেন আমার একটু বলেন তো। হ্যাঁ হ্যাঁ বলেন। এটা তো ভাই বিশেষ না।
মানে আপনার এইখানে একটা উল্টা পাল্টা আছে না যে ভাই ভিডিওতে একটা বইলা কাস্টমার নিয়ে আসলেন, এরপরে আপনি দাম বাড়াই দিলেন, না, এরকম রেট থাকবে, এরকম রেট দেওয়া থাকবে।
হ্যাঁ, টাকা থাকবে।
এইটা খোলা হবে না, এটা খোলা হবে কবে? এটা টোটাল শেষ হয়ে যাবে ওই সময় এটা খোলা হবে।
আচ্ছা, না তাহলে একটু আমারে বলুন তো এত কমে আসলে কেমনে দিতে পারতেছেন?
ভাই আমাদের এত কমে দিতেছি আপনার, আমাদের কোনো কোনো কোয়ালিটি দিয়ে লাভ হয়, কোনো লাভ হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমাদের এটা নতুন বিশ তারিখে শুরু করা, এই বিশ তারিখ শুরু করা, হ্যাঁ বিশ ডিসেম্বর শুরু করা, আজকে মনে হয় চার পাঁচ দিন হয়েছে, আজকে চার পাঁচ দিন হয়েছে।
এই বিশ তারিখে মানে বিশ ডিসেম্বর থেকে। আচ্ছা
কিন্তু আমার কাছে মনে হয় যে আমি এই প্রতিষ্ঠানটা চালাইতেছি বিগত দশ বছর, মানে এরকম একটা ভালোবাসা আমি পাইতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে
আসলে বলতেছে রুবেল ভাই কেমন আছেন, হাত মিলাইতেছে, ভালো লাগতেছে।
ওকে,
আমার আরো পাঁচটা প্রতিষ্ঠান আছে, এছাড়াও আপনি জানেন ডেলি স্টাইল, ডেলি স্টাইল এই যে পাঞ্জাবি, এগুলো আমার ওই প্রতিষ্ঠানের।
আচ্ছা হ্যাঁ, ডেইলি স্টাইল আপনার।
এই পাঞ্জাবি আমি খুচরোই পাঁচ ছশো বিক্রি করি পাইকারি, খুচরারও কম।
আচ্ছা
আমার কথা হচ্ছে যে আমার ভালো লাগতেছে, আমার ভালো লাগতেছে, আবার লাভ হয় না, না কোনোটা লস, কোনোটা সমান সমান, কোনোটা লাভ,
আচ্ছা, সবকিছু মিলে অ্যাভারেজে একটু লাভ হয়, ভালোই লাভ।
হ্যাঁ একটু লাভ হয়। আমার কথা কোনটা যে আপনার এই এই পাই এই খুচরা এই সিস্টেমটা আসা হয়েছে পাইকারি বাইরে, বাইরে বলে ভাই ভিডিও দেখলাম, নক করলাম, খুচরা দেন না ভাই, খুচরা তো হয় না, এরকম দিকে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমাদের তো অনেক ফোন আসতো যে ওনাদের বললেন দু এক পিস দেওয়ার জন্য, হ্যাঁ কমেন্ট আসতো।
হ্যাঁ কমেন্ট আসলো না, কমেন্ট আসলো।
হ্যাঁ
তারপরে আমি কি করলাম যে এত ফোন পাইয়ে মনে হয় তো ভালো চলবে।
হ্যাঁ
এবার আর এক ভাই কইলো কি ভাই, যদিও কখনো খুচরার লাইনে আসেনি, আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে আপনি একটা চিন্তা ভাবনা করেন, স্টুডেন্ট নিয়ে একটা চিন্তা ভাবনা করেন যে আমাদের তো ইনকাম কম, ইনকাম কম, তাহলে ওই ক্ষেত্রে একটু কম দামে যদি জানে আমাদের জন্য ভালো হয়, এরকম।
আচ্ছা,
এটা আমাদের তেজগাঁয়ে এই এই কথাটা আলাপ আলোচনা হয়েছে। এরপর থেকে আমি নিয়ত রাখছি যে আমি যখনই যদি কোনো শোরুম আমি এরকম দিতে পারি, তাহলে এইটা একদম রিজনেবল প্রাইস বলতে আপনার আমার পাঁচটা শোরুম আছে, ইনকাম হইতাছে, এখন এটা হইতাছে, এটা দিয়েও আল্লাহর রহমতে হিউজ পরিমাণে একটা সেল হইতেছে, অল্প আসতেছে, এটা দিয়ে অল্প আসতেছে,
বিক্রি বেশি হলে তো ইনকাম হবেই, যদি লাভ অল্প হইলেও।
মনও ভালো থাকে ভাই, মনও ভালো থাকে ভাই।
হ্যাঁ মনও ভালো
একটা কাস্টমার লাগে আলাপ করতেছি, আলোচনা করতেছি, ভালো লাগতেছে, নারায়ণগঞ্জ থেকে আসতেছে, মানে অনেক দূর থেকে আসতেছে, ভাই আপনি ফর্মাল শার্ট দেখছি, আমি তো আসেন না, ফর্মাল শার্ট আইসে কেনাকাটা করেন ভাই। এরকম তিনটা কালার ভাই, এরকম তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, তিনটা শার্ট, তিনটা শার্ট পাঁচশো টাকা ভাই।
এরকম কালো সাদা আর হচ্ছে তিনটা শার্ট পাঁচশো টাকা।
এটা বাংলাদেশে কেউ দেবে না ভাই।
না না সম্ভব না, আসলে আমি বলছি
আমি যদি আমি যদি এইরকম এইরকম হাতে নিয়ে ওই মেইন রাস্তায় যাই যদি বলি ভাই তিনটা পাঁচশো, ভাই তিনটা পাঁচশো, কতক্ষণ লাগবে ভাই বিক্রি করতে ভাই?
হ্যাঁ বলতে তো দেরি তো নিজেদের
তিনটা পাঁচশো টাকা আমি মেইন রাস্তায় যাই বলবো ভাই এটা কার্টুনে করে নিয়ে চলে দেবো ভাই। কিন্তু আমার কথা কোনটা যে আপনারা এই ওই কার্টুনের দামটাই আপনি এইখানে এইখানে আপনার একটা প্রিমিয়াম মানে একটা হাই কোয়ালিটির, মানে এটা কোয়ালিটি নিয়ে আর মানে কাপড় কোয়ালিটি তো আছে আছে, শোরুম কোয়ালিটিটা একটু দেখান।
এসি শোরুমে দেন। হ্যাঁ আমি দেখাচ্ছি, সুন্দর সুন্দর ঝাড়বাতি লাগাইছেন, সুন্দর সুন্দর ইয়া করছেন।
দুই হ্যাঁ, এরপরে বসার জন্যই আছে, এরপরে আপনি যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার আমাদের কাছে আসবেন, আমাদের কাছে আসবেন, কেনাকাটা পরে করবেন, আগে আইসা ছোট ভাই বলেন, বড় ভাই বলেন, বন্ধু বলেন, আইসা একটু ঘুরে দেবেন, একবার দাওয়াত, চা মিষ্টির দাওয়াত, একবার একবার দাওয়াত যে আসেন।
একটু একবার দাওয়া যাক, একবার দাওয়া। আচ্ছা ফর্মাল শার্ট তো দেখাইলেন, আর সামনে যে শার্টগুলো আছে এগুলো
হ্যাঁ, এই শার্টগুলো ভাই, এই শার্টগুলো টাকায় হয় না, যেটা এটা মানে আপনি টাকায় দিলেও পাইবেন না।
বড় বড় শার্ট
হ্যাঁ জি, বড় শার্ট, এটা টাকা দিলেও পাইবেন না,
অনেকে কিন্তু এই শার্টগুলো খোঁজে, তাদের একটু
পায় না। আবার যে জায়গা পায় ওই জায়গা কি কয়, মামা বাইশশো টাকা দেন মামা, না মামা বারোশো টাকা দেন, না মামা বারোশো টাকা, এটা কাপড়ই লাগছে বারোশো টাকার মামা। এরপরে পনেরোশো ষোলোশো টাকা দিয়ে ওনারা কেনাকাটা করে। কিন্তু আমাদের এখানে শুধুমাত্র চারশো টাকা, দুই পিস সাতশো টাকা, তিন পিস শার্ট এক হাজার টাকা, তিন পিস এই কোয়ালিটি, যেটা বিগ সাইজ, বিগ সাইজ বিভিন্ন কালার হইবে, হাপাতাও কিছু আছে।
চারশো টাকা সেটাও দেখা আছে। আচ্ছা তিন পিস এক হাজার, এই কোয়ালিটি
এইখান থেকে এইখান থেকে যাই নেবেন, এইখান থেকে যাই নেবেন, এইখান থেকে চারশো টাকা পিস, দুই পিস সাতশো, তিন পিস এক হাজার টাকা।
চারশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা যেহেতু শীত চলতেছে, একটু দামি জ্যাকেটের মধ্যে কি আপনার এখানে দামি জ্যাকেট
দামি জ্যাকেটের দামি জ্যাকেট দেখাবো আমাদের এখানে দামি জ্যাকেট, কিন্তু এখানেও আর একটা কথা আছে, দামি জ্যাকেট একটা ফুলতা গেঞ্জির দামে আমি দিব।
কি তাই নাকি?
জি, এটা আঠারোশো, এটা বাইশশো, স্যুট লেদার।
কেমন দেখান একটু। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এটা ওইরকম বাইশশো টাকা। এটা হাত দিয়ে ধরেন কাপড়টা,
দেখি ধরে। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি
এটা স্যুট লেদার বলে, এটা কাপড় না, এটা স্যুট লেদার বলে। এটা লেদারকে মেশিন এর সাহায্যে গলাইয়া এটা জ্যাকেট তৈরি করছে। এই জ্যাকেটটা বাইশশো টাকা লাগে। আমাদের এখানে শুধু একটা ফুলতা গেঞ্জির দামে আটশো টাকা, আটশো টাকা।
এই জ্যাকেটটা,
এবং আরো কথা আছে, দুই পিস, হ্যাঁ দুই পিস একটা অফার চলতেছে, আপনি দুই পিস নেন পনেরোশো টাকা।
এই জ্যাকেটটা আটশো টাকা, দুই পিস পনেরোশো টাকা। এই জ্যাকেটগুলো তো আবার ধরে দেখায় যাচ্ছে, এই জ্যাকেটগুলো দুই
হ্যাঁ এই জ্যাকেট ভাই দেখেন না ভাই, আপনি ধরে আপনি ধরলে তো বুঝতে পারবেন একটা জ্যাকেটের দুই কেজি, দেড় থেকে দুই কেজি ওজন এটা, মানে এটা একদম ভাই ভারী শীত কাভার করবে এটা।
পনেরোশো টাকা। হ্যাঁ, অনেক অনেক ভারী, দুই পিস পনেরোশো টাকা।
দুই পিস পনেরোশো টাকা। এখান থেকে
চলে আসতে হবে ঢাকার রামপুরা আবুল হোটেলের সামনে আল আরাফা ব্যাংকের ঠিক পাশের বিল্ডিংটা, তিনতলা।
বেশ পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়।
অথবা এই যে স্ক্রিনে যে আপনার আমার ফোন নাম্বারটা দেখতেছি, ফোন করলে আপনারা
বারবার একটা কথাই কাস্টমার বলে, ভাই নিচে নিতে পারলেন না, ভাই তিনতলায় নিছেন, ভাই নিচে তো লক্ষ লক্ষ টাকা অ্যাডভান্স, অনেক ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওই ভাড়া কিন্তু আপনার পকেট দিয়ে যাবে।
আমার পকেট থেকে, আমার পকেট থেকে যাবে না, কাস্টমার পকেট থেকে।
না না না, কাস্টমার পকেট দিয়ে যাবে।
আমি এটা আটশো বেশি না, এটা বেচলাম এক হাজার টাকা, ওই দুইশো টাকা দিয়ে ভাড়া দিলাম।
এক হাজার টাকা, ওই দুশো টাকা দিয়ে ভাড়া দিলেন।
ওই তিন পিস ফর্মাল শার্ট বেশি পাঁচশো টাকা, তিন পিস বেশি এক হাজার টাকা, ওই পাঁচশো টাকা দিয়ে ভাড়া দিলাম। আর ভাই তিনতলা একটু কষ্ট করেন না ভাই, আমরা নাজিরা বাজার এক কাপ চা খাইতে দুইশো টাকা তেল তেল খরচা করি, বিশ টাকার চা খাইতে। আর আপনি এই জায়গায় বিশ টাকার কোয়ালিটি কিনতে আসেন না তো, এই জায়গায় হাজার বারোশো পনেরোশো টাকার কোয়ালিটিটা আপনি তিনশো টাকায় নিতেছেন। হাজার বারোশোর কোয়ালিটি তিনশো, দুই হাজার বাইশশোর কোয়ালিটি দিয়েছেন আটশো টাকায়। আপনি আসতে সমস্যা কি ভাই?
সেটাই।
আসেন, আইসা কেনাকাটা করেন ভাই, ভালো আছেন?
আবার কি দেখাবেন?
হ্যাঁ, আপনার কোটি দেখাইছি, এটা দেখাইছি, ও কোটি দেখাই নাই, কোটি আপনার কোটি কোটি দেখাই নাই, কিন্তু কোটি দেখলে তো মাথা নষ্ট হয়ে।
না কোটি দেখান না, কোটি তো দেখান আমাদের, কোটি দেখান না, না কোটি দেখান, চিজ মানে কোটি। দেখি আপনার, দেখি কেমন কোটি আছে আপনার এখানে।
এখানে আমাদের এখানে এইখানে আছে তিরিশটা, এইখানে তিরিশটা, ষাটটা কালার।
আচ্ছা, ষাটটা কালার আর কি।
হ্যাঁ ষাটটা কালার।
হ্যাঁ
আইসে বড় সাইজটা আগে নিয়ে গেছে, এখন দুইটা সাইজ আছে, আপনার আছে এম এল এক্সেল গুলো নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যা আসে সবই একবারে ডিসপ্লে করা হয়।
এরকম হ্যাঙ্গারিং করি, যার যেটা ভালো লাগে। হ্যাঁ ডিসপ্লে করা হয়, কিন্তু আমাদের একটা সাইজ কোটি শেষ হয়ে গেছে, দুইটা সাইজ আছে, দুইটা সাইজ আছে, তাও এই দুইটা সাইজ আপনার যার ভালো লাগে উনি নিতেছে আটশো টাকা।
আচ্ছা, ওকে। কত দাম এগুলা? আটশো নাকি?
এই যে আসেন, একটু আসেন ভাই, আটশো আটশো টাকা, আটশো টাকা তো লোকাল মার্কেটের কোটি, এটা তো ভালো কোটি, পাকা সেলাই ভালো কোটি, এটা
দেখি কেমন, আটশো টাকা। কি বলেন, এই যে লেখা যাচ্ছে যে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা কোটি, পাকা সেলাই।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে আপনার metal metal button সাইজ,
metal button, আমি দেখাই দিই বাটনগুলো, বাটনগুলো দেখাই দিই। এই হচ্ছে বাটন, আর কোয়ালিটি হচ্ছে এরকম
হ্যাঁ আপনার কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট পাকা সেলাই থাকবে, পাকা সাইজ থাকবে, পাকা সাইজ, পাকা সাইজ আছে না যে চল্লিশ দেখায় আটত্রিশ দিলাম, আটত্রিশ দেখায় ছত্রিশ দিলাম, যেটা দেখাম ওইটাই দিব।
পাকা সাইজ। হ্যাঁ হ্যাঁ, ওরকম।
কথা কাজ যদি মিল না থাকে তাহলে তো হইতেছে না।
তিন পিস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ তিন পিস। আমাদের নতুন নতুন আপনি নতুন গেঞ্জি স্টক হয়েছে, এগুলোর প্রাইস আপনার রিজনেবল থাকবে। একটা তিনশো টাকা, দুইটা সাড়ে পাঁচশো, তিনটা আটশো, তিনটা আটশো।
একটা তিনশো, ওকে, তিনটা আটশো।
আপনার এই গেঞ্জিটা আমাদের সারা যে কোনো শোরুম থেকে নিতে গেলে এটা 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 রেটটা দেখাই দেন।
আপনি ঢেকে রাখছেন একটা কি জানো, ষোলোশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ যেটা থাকবে রেট
আর আপনি এখানে তিনশো পঞ্চাশ, তিনটে আটশো টাকা,
তিনটে আটশো টাকা। আচ্ছা ছয়টার দাম একটা পাইতেছেন, ছয়টা, হ্যাঁ হ্যাঁ ছয়টা, এরকম ছয়টা পাইতেছেন।
একটার দামে ছয়টা পাচ্ছে। ওকে,
কোয়ালিটি একটু দেখেন এটা কি ভাই, এটা কোয়ালিটি,
একবারে এক্সপোর্ট কোয়ালিটি, একেবারে এক্সপোর্ট, এক্সপোর্ট কোয়ালিটি না এক্সপোর্ট,
এটা চায়না, চায়না অরিজিনাল চায়না। আমাদের ফিটিং বাংলাদেশে, বাংলাদেশের ফিটিং এর উপরে তো কোনো ফিটিং হয় না, সেলাই অরিজিনাল চায়না কাপড় ভাই।
মানে কাপড়টা হচ্ছে চাইনিজ কাপড়। যে বলতেছিলেন আজকে বিশ বস্তা মাল আসছে, তার মধ্যে একটা বের করলেন, দেখি কি
আমাদের বিশ বস্তা মাল আছে। একটা একটু দেখাই যে এটা কি আছে। এটা একটু পরেই আমাদের এরকম পলি খুলে খুলে হ্যাঙ্গারিং হবে। এই পলি এটা বাত, এক একদম বাত, এই যে বাত, এটা বাত, এই যে
বাহ, খুবই কালারফুল একটা আইটেম।
টুপি থাকবে, চেইন থাকবে, ডাবল পকেট থাকবে, টুপি চেইন ডাবল পকেটে।
বাহ, খুবই সুন্দর সুন্দর আইটেম, সুন্দর কালেকশন। এগুলো কত দিবেন দাম?
তিনশো টাকা, তিনশো, তিনশো, শুধুমাত্র তিনশো, শুধুমাত্র তিনশো টাকা,
তিনশো টাকা, শুধু তিনশো। ওকে ওকে
শুধু তিনশো টাকা থাকবে। দাম বেশি থাকবে না, দাম কম থাকবে, দাম তিনশো, দাম কম, দাম কম, এই জায়গায় দাম কম ভাই। হ্যাঁ, আমার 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 বাইক নিয়ে কইতেছে যে মামা পাঁচশো টাকা দেন।
ওকে, তিনশো টাকা করে না?
হ্যাঁ, এই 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 চেইনের দাম আশি টাকা ভাই।
কোয়ালিটির দেরিতে শুধু চেনের দাম।
জি ভাই, চায়না, অরিজিনাল চায়না চেইন ভাই, একটু ধরেন দেখেন, এই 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 দেখেন, এই দেখেন এই চেইন, এই এই চেইন কালার হয়, দুইটা কালার হবে চেইনটার।
হুম, দেখছি দুটা কালার হবে।
যে এই যে দেখেন আশি টাকা খালি চেইনের দাম, চেইনের দাম আশি টাকা, চেইনের দাম আশি না, মানে কালার এটা কত কালার, এগুলো বাইর করলে কালারের কোনো শেষ নাই।
হ্যাঁ, আমরা প্রায় এরকম একটা দেখছিলাম, তিনশো টাকা করে।
জি, শুধুমাত্র তিনশো। দর্শক আমাদের ভিডিওটা দেখলেন, আমাদের ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে অন্য ভাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর আমাদের এই সব লোকেশন হয়েছে রামপুরা আবুল হোটেল, আবুল হোটেলের একটু সামনে আল আরাফা ব্যাংকে, আল আরাফা ব্যাংকের সাথের ভবনের তৃতীয় তলায়। বেশি বেশি শেয়ার করবেন, অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। আর এখানে আসবেন, এখানে আইসা নিত্য নতুন কোয়ালিটি পাইকারির থেকেও কম দাম, পাইকারি থেকেও কম দামে আপনাদের আপনারা কেনাকাটা করবেন ভরপুর। এই বলে আমাদের ভিডিওটা আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.